অর্থের সাথে সক্ষমতার সাথে সম্পৃক্ত হচ্ছে হজ। যার সক্ষমতা আছে তার উপর হজ ফরজ। আসুন হজ কার উপর ফরজ এ বিষয়টা আমরা আল্লাহ কোরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে আল্লাহর বান্দা আল্লাহর ঘর পর্যন্ত যাতায়াত করার জন্য তার সক্ষমতা আছে, ওই ব্যক্তির উপর আল্লাহর পক্ষ থেকে হজ করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর যে প্রান্তে মুসলমান থাকুক না কেন, ওই প্রান্ত থেকে আল্লাহর ঘর পর্যন্ত, কাবা পর্যন্ত যদি সে যাওয়ার মতো অর্থনৈতিক সামর্থ্য থাকে এবং শারীরিকভাবে সক্ষমতা থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা হচ্ছে তাকে হজ করতেই হবে। দুই নম্বর সূরা সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হজ এবং উমরা তোমরা আল্লাহর জন্য পরিপূর্ণ করে নাও। অর্থাৎ যাদের সামর্থ্য হয়েছে তারা অতি দ্রুত এই ইবাদত পালন করে আল্লাহর সন্তুষ্টি কামাই করে নাও। হজ কার উপর ফরজ আমরা একটু আগে বললাম, তারপর আরেকটু ব্যাখ্যা করে বলি। হজ তার উপর ফরজ যে ব্যক্তি আল্লাহর ঘর কাবা পর্যন্ত আসা যাওয়া করার ক্ষেত্রে সামর্থ্যবান। এখন ধরুন বর্তমান আল্লাহর ঘর পর্যন্ত, কাবা পর্যন্ত যাইতে কত টাকা লাগে? সাত থেকে আট লক্ষ টাকা। আমরা আট লক্ষ টাকায় ধরেন আপনার এবং আপনার অধীনস্থ যারা রয়েছে, আপনার পরিবারের মৌলিক চাহিদার পর যদি আপনার কাছে আট লাখ টাকা ক্যাশ থাকে, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হচ্ছে আপনাকে হজ অবশ্যই করতে হবে। আবার ক্যাশ টাকা বললাম, এখানে শুধু ক্যাশ টাকা মানে আপনার কাছে ক্যাশ থাকতে হবে এটা নয়। কারো কাছে দুইটা প্রাইভেট কার আছে, প্রয়োজন একটা, প্রয়োজন কয়টা? একটা। আরেকটা হচ্ছে আপনার বিশেষ সুবিধার জন্য, এটা কিন্তু মৌলিক চাহিদার মধ্যে পড়ে না।
মৌলিক চাহিদার বাহিরে একটা প্রাইভেট কার আছে, আপনার উপর হজ ফরজ। অর্থাৎ এই অতিরিক্ত সম্পদের কারণে আপনার উপর হজ ফরজ হয়ে গেল। এই গাড়িটা বিক্রি না করে যদি করতে পারেন করবেন, আর যদি এই গাড়িটা বিক্রি করা লাগে তাও আপনাকে হজ করতে হবে। একজনের দুইটা বাড়ি আছে, একটা বাড়ির ইনকাম দিয়ে তার মোটামুটি ফ্যামিলি স্বাচ্ছন্দ্যভাবে চলছে, এটা তার প্রয়োজন। আরেকটা বাড়ি আছে, এটা না হলে তার মৌলিক চাহিদা পূরণের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আরেকটা বাড়ি যেটা আছে এটা দিয়ে সে আরো ভালোভাবে চলার জন্য সে ইনকাম করে যাচ্ছে। ইনকাম করাটা সমস্যা না, তবে আরেকটা বাড়ি প্রমাণ করে আপনার উপর হজ ফরজ। যদি আপনি হজ পালনের ক্ষেত্রে আরেকটা বাড়ি বিক্রি করতে হয়, সেটা করে হলেও আপনাকে হজ পালন করতে হবে। অর্থাৎ মৌলিক চাহিদার উপরে যদি আপনার সক্ষমতা থাকে আল্লাহর ঘর পর্যন্ত আসা যাওয়ার মতো, তাহলে আপনাকে হজ পালন করতে হবে। যাকাত ফরজ হওয়ার জন্য এক বছর লাগে, এক বছর মালিকানা থাকা লাগে। হজ ফরজ হওয়ার জন্য কোনো সময়সীমা লাগে না। আপনার কাছে মৌলিক চাহিদার উপরে এই বছর আট লাখ টাকা আছে বা আট লাখ টাকা আপনি ম্যানেজ করার মতো সুযোগ আছে, আপনার সম্পদ আছে, হজ করতে হবে। এই বছর আপনার হজ ফরজ হয়ে গেল, এই বছর আপনি করতে পারলেন না, আগামী বছর আসতে আসতে আবার আপনি গরিব হয়ে গেলেন বা আপনার টাকাটা খরচ হয়ে গেল, আপনার উপর যে হজের ফরজিয়াত ছিল ওইটা কি মাফ হয়ে যাবে? মাশাআল্লাহ, আপনারা তো ভালো ফতোয়া দিতে জানেন। ওই ফরজিয়ত কিন্তু থেকে যাবে। বিশেষ করে মা বোনরা, ধরেন আট লাখ টাকার স্বর্ণ যদি কারো কাছে থাকে, যেগুলো ব্যবহারযোগ্য, ব্যবহারের জন্য সর্বসাকুল্যে এক দুই ভরি বেশি লাগে না। যারা একেবারে বেশি স্বর্ণ ইউজ করে তারাও এক দুই ভরি বেশি সবসময় পড়তে পারে না, এটা একটা ভারী জিনিস। এখন যাদের কাছে স্বর্ণ আছে অথবা অনেক মা বোনের কাছে নগদ অর্থ আছে, তার প্রয়োজনের অতিরিক্ত যদি স্বর্ণ অথবা অর্থ থাকে অথবা তার মোহরানার টাকা আছে, তাহলে তার উপর হজ ফরজ। তবে মা বোনদের জন্য আরেকটা শর্ত আছে, সে শর্তটা হচ্ছে তার সাথে মাহরেম থাকতে হবে। অর্থাৎ তিনি যে হজ করবে, হজে যাওয়া আসা পর্যন্ত তার সাথে বিবাহ হারাম এমন একজন মাহরেম পুরুষ লাগবে। যদি পুরুষ পাওয়া যায় তাহলে তিনি হজ করবেন, আর যদি পাওয়া না যায় তাহলে হজ করা তার জন্য ফরজ নয়, কারণ মাহরম এটাও ফরজ। মা বোনদের কাছে যদি তার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, স্বর্ণ, অর্থ যদি থাকে তাহলে তার উপরও হজ ফরজ, যদি তার মাহরেম ব্যক্তি থাকে তার সাথে হজ করার মতো।